বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা জাতীয় জীবনে এক নতুন অধ্যায়ের সূত্রপাত করতে যাচ্ছি। সেই কারণেই আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যতের দিকে দৃষ্টি দেওয়ার এটাই উপযুক্ত ও প্রকৃষ্ট সময়। বিপুল ত্যাগ ও তিতিক্ষার বিনিময়, মরণপণ সংগ্রাম ও সাধনার ফলে আমরা স্বাধীনতা লাভের গৌরব অর্জন করেছি, সেটা বেশি দিনের কথা নয়। কিন্তু তারপরই আমাদের জাতীয় জীবনে নেমে আসে এক ভয়াবহ অন্ধকার। স্বাধীনতাকে কেন্দ্র করে জাতির কত আশা ছিল, কত স্বপ্ন আমরা দেখেছিলাম, কিন্তু অল্প কদিনের মধ্যেই আমাদের সকল স্বপ্ন, সকল আশা যেন এক রাহুগ্রাসে পতিত হয়। ধীরে ধীরে আমরা এসে দাঁড়াই প্রায় ধ্বংসের দ্বার দেশে। আমাদের ক্ষুধার অন্ন ছিল না, পরনে বস্ত্র ছিল না, এমনকি জীবনের নিরাপত্তা পর্যন্ত ছিল না। দুনিয়ার কাছে আমরা ছিলাম বিদ্রুপ ও করুণার পাত্র। এ অবস্থায় একটা দেশ বেশি দিন টিকে থাকতে পারে না, কিন্তু কোন জাতির কখনো বিনাশ নেই। নিজের অন্তর্নিহিত শক্তিতেই তাই জাতি আবার ধ্বংসের মুখ থেকে ফিরে এসেছে। এটা সহজ হয়নি, সহজে এটা হওয়া সম্ভব ছিল না। দেশকে যে অবস্থায় নিয়ে আসা হয়েছিল তাতে জনগণের বিপ্লব ছাড়া সহজে স্বচ্ছন্দে কোনো পরিবর্তন আনার কোনো আশাই ছিল না। যাই হোক, আর একবার দেখা গেল যাদের সবাই বলেন সাধারণ মানুষ, তারা কত অসাধারণ, কতটা তাদের সম্মিলিত ঐক্যবদ্ধ শক্তি আর কর্মক্ষমতা। ধ্বংসের দুয়ার থেকে দেশ আজ উন্নতির সোপানে এসে দাঁড়িয়েছে। হতাশার বদলে মানুষের মনে আজ সীমাহীন আশা, সুদৃঢ় সংকল্প। দেশে আবার কর্মচাঞ্চল্য দেখা দিয়েছে, কৃষির উৎপাদন বাড়ছে, শিল্পের উৎপাদন বাড়ছে। কৃষির ক্ষেত্রে নতুন নতুন প্রকল্প নেওয়া হচ্ছে, নতুন শিল্প কারখানা স্থাপিত হচ্ছে দেশের সকল অঞ্চলে। রপ্তানি বাণিজ্যের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যোগাযোগ ব্যবস্থা শুধু স্বাভাবিক নয়, উন্নত হয়েছে। নানা প্রতিকূল অবস্থার মধ্যেও উৎপাদনমুখী কৃষি ও শিল্পনীতি ও সুষ্ঠু বাণিজ্য নীতির ফলে আমাদের অর্থনীতি আজ দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত।
দেশের অধিকাংশ লোকের বাস গ্রামে, কাজেই গ্রামের লোককে উপেক্ষা করে শহর কেন্দ্রিক রাজনীতি বা অর্থনীতি যে সম্পূর্ণ ব্যর্থ হতে বাধ্য তা আমরা শুরুতেই অনুধাবন করতে পেরেছি। কাজেই রাজনীতি ও অর্থনীতি উভয় ক্ষেত্রেই আমরা বিকেন্দ্রীকরণের নীতি গ্রহণ করেছি। ফলে আজ গ্রামবাসী অগণিত মানুষ যারা সর্বব্যাপারে এযাবৎ উপেক্ষিত হয়ে এসেছেন, জাতীয় নীতি নির্ধারণ বা উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে যাদের প্রত্যক্ষ কোনো অবদান রাখার সুযোগ ছিল না, সে সুযোগ আজ তারা পাচ্ছেন। ফলে আজ আমাদের গ্রামের চেহারা বদলাতে শুরু করেছে। যারা হতাশাগ্রস্ত, হতদরিদ্র, তারা আজ আপন অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন হচ্ছেন। দেশের সামগ্রিক উন্নয়ন প্রচেষ্টায় তারা অংশীদার। দেশে যে একটা অরাজক অবস্থা বিরাজ করছিল তার মোকাবিলা করা ছিল আমাদের প্রাথমিক দায়িত্ব। দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে আইন ও শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের ফলে সামাজিক অপরাধ প্রবণতা বহুলাংশে হ্রাস পেয়েছে। মানুষ আজ আস্থা ফিরে পেয়েছে, তারা নির্ভয়ে কাজকর্ম করতে পারছে। আমরা যে পররাষ্ট্র নীতি গ্রহণ করেছি তাতে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সমতার ভিত্তিতে সকল রাষ্ট্রের সঙ্গে মৈত্রীর বন্ধন সুদৃঢ় হয়েছে। আমরা আবার আত্ম সম্ভ্রমবোধ ফিরে পেয়েছি। আজ আর বিশ্বসভায় আমরা অবহেলিত বা উপহাসের পাত্র নই। বাংলাদেশের ন্যায়নীতি ভিত্তিক বক্তব্য আজ সর্বত্র সমাদৃত। এর প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে জাতিসংঘে অন্তর্ভুক্তির মাত্র চার বছরের মধ্যে আমরা নিরাপত্তা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছি। এ বিজয় সম্ভব হয়েছে বাংলাদেশের বাস্তবানুগ ও নির্ভুল পররাষ্ট্রনীতির ফলে। প্রিয় দেশবাসী, পর্যায়ক্রমে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজ আমরা এমন একটা অবস্থায় উপনীত হয়েছি যখন ভবিষ্যতের জন্য ব্যাপকতর পরিকল্পনা নেওয়া সম্ভব। দেশের জনসাধারণ আজ আপন কর্মশক্তিতে উদ্বুদ্ধ হয়েছেন, তাদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন হয়েছেন। দেশের জনসাধারণ সঠিক নেতৃত্ব পেলে নিজেদের সংগঠিত করে যে কি অসাধ্য সাধন করতে পারেন তার নিদর্শনও আমরা দেখেছি।
দেশের সর্বাঙ্গীন উন্নয়নই আমাদের কাম্য। তাই এ সুযোগ গ্রহণ করে আমরা বিরাট ও সামগ্রিক কর্মসূচি নিয়ে এগিয়ে যাব। সাফল্য আমাদের নিশ্চিত করতে হবে। দেশ এখন বাস্তব এবং মানসিক উভয় দিক থেকে উন্নয়ন প্রচেষ্টায় আত্মনিয়োগের জন্য সম্পূর্ণ প্রস্তুত। প্রিয় দেশবাসী, দেশের রাজনীতি হবে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে। তার লক্ষ্য হবে বিভেদ নয়, ঐক্য এবং গণতন্ত্র জনসাধারণের দরজায় না পৌঁছাতে পারলে তা সার্থক হতে পারে না। অর্থনীতির ক্ষেত্রে আমরা বলেছিলাম আমাদের মূল নীতি হবে উৎপাদনমুখী, উৎপাদনের সুষম বন্টন, দেশের শ্রম শক্তির পূর্ণ ব্যবহার এবং উৎপাদন বাড়িয়ে আমদানি কমানো এবং রপ্তানি বাড়ানো। এই দুটি মূলনীতি অনুসরণ করে আমরা অনেকখানি সাফল্য লাভ করেছি। কৃষিক্ষেত্রে আমরা এমন পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছি যাতে আমাদের খাদ্য উৎপাদন এখন বছরে যা হচ্ছে অন্তত দ্বিগুণ হয়। যত সম্ভব কম সময় চাষাবাদের ক্ষেত্রে আধুনিক যন্ত্রপাতি, সেচের পানি, উন্নত মানের বীজ ও সার ব্যবহারের এবং সর্বোপরি আমাদের কৃষিকাজ এ দক্ষ চাষি ভাইদেরকে উদ্বুদ্ধ করার মাধ্যমে আমরা আল্লাহর রহমতে এ লক্ষ্য হাসিল করতে পারব। তখন আমাদের বর্তমান খাদ্য ঘাটতি মিটিয়েও খাদ্যশস্য আরও বেঁচে যাবে এবং সে অর্থ দেশের অন্যান্য উন্নয়ন কাজে ব্যয় করা সম্ভব হবে। দেশের লক্ষ লক্ষ হাজা মজা পুকুর, দিঘি, ডোবা, খাল, বিল, হাওর সংস্কার এবং কচুরিপানা মুক্ত করে সেসব জলাভূমিতে বৈজ্ঞানিক উপায় মৎস্য চাষ পরিকল্পনা বাস্তবায়িত করা হচ্ছে। এসব জলাভূমি আবাদের ফলে শুধু যে মাছের চাষই বাড়বে তাই নয়, আমাদের বেকার জনশক্তির একটা বিরাট অংশের কাজের এবং আয়ের সংস্থান হবে। আমাদের দক্ষ এবং কারিগরি যোগ্যতা সম্পন্ন লোকের দেশে এবং বিদেশে বিরাট চাহিদা রয়েছে। বিভিন্ন স্থানে কারিগরি পলিটেকনিক এবং ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট খোলার ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঔপনিবেশিক আমলের শিক্ষা পদ্ধতির বদলে আমাদের স্বাধীন দেশের চাহিদার উপযোগী করে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হচ্ছে, যাতে কারিগরি শিক্ষাকে প্রাধান্য দেওয়া হয়।
নষ্ট করার মতো সময় আমাদের নেই। আমাদের দেশে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। দেশের জনগণের প্রায় শতকরা পঞ্চাশ ভাগ মহিলা। এদের সার্বিক উন্নয়নের জন্য বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, আরও নেওয়া হচ্ছে। দেশের অর্ধেক জনশক্তিকে জাতি গঠনের কাজে পূর্ণ অংশীদার হতে হবে। এসব কথা বিবেচনা করে আমরা মহিলা বিষয়ক আলাদা মন্ত্রণালয় খুলেছি। দেশের নারী সমাজের কাছে এখানে আমার একটা বিশেষ বক্তব্য রয়েছে। আমাদের রাজনৈতিক জীবনেও আপনাদের ভূমিকা সমান গুরুত্বপূর্ণ। দেশের যে কোনো পর্যায়ের নির্বাচনে আপনাদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। ভোট দেওয়ার মৌলিক অধিকার প্রয়োগ করতে আপনারা যেন ভুলে না যান। দেশের বিরাট যুবশক্তিকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য আমরা বিশেষ সচেষ্ট রয়েছি। আমাদের যুব সমাজের উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন এবং মূল্যায়নের জন্য আমরা খুব শিগগিরই একটি পৃথক যুব উন্নয়ন মন্ত্রণালয় স্থাপনের সিদ্ধান্ত নিয়েছি। দেশের স্বাধীনতা সংগ্রামের বীর মুক্তিযোদ্ধাদের এতদিন দেওয়া হয়নি তাদের প্রাপ্য সম্মান আর স্বীকৃতি। তাদের প্রতি দেখানো হয়েছিল অবজ্ঞা আর অবহেলা। আমরা সমাজ জীবনে তাদেরকে পুনঃপ্রতিষ্ঠিত করতে বদ্ধপরিকর। সমাজ জীবনে তাদেরকে যোগ্য আসন দেবার কাজে আমরা সচেষ্ট। ইতিমধ্যেই আমাদের বীর মুক্তিযোদ্ধাদের সুষ্ঠু পুনর্বাসনের জন্য বেশ কয়েকটি ব্যাপক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কারণ আমরা বিশ্বাস করি যে দেশের আপামর জনসাধারণের সঙ্গে মুক্তিযোদ্ধা ভাইয়েরা দেশ গঠনের কাজে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবেন। প্রয়োজনে তারা আবারও দেশের নিরাপত্তার জন্য চরম ত্যাগ স্বীকারে কুণ্ঠিত হবেন না। সুষ্ঠু যাতায়াত এবং যোগাযোগ ব্যবস্থা যে কোনো দেশের অর্থনীতির প্রধান নিয়ামক শক্তি। তাই আমরা দেশের রেল, সড়ক, নদীপথ তথা অভ্যন্তরীণ নৌ চলাচলের ব্যবস্থা আরও উন্নত করার বিশেষ চেষ্টা অব্যাহত রেখেছি। বিভিন্ন স্থানের সাথে যোগাযোগের জন্য রেল লাইনের উন্নয়ন সহ নতুন নতুন ট্রেনের ব্যবস্থা করা হয়েছে এবং হচ্ছে। নৌপথের দুর্ঘটনা এবং অন্যান্য অব্যবস্থা দূর করা এবং যাত্রী সাধারণের সুবিধের জন্য নৌ পুলিশ ব্যবস্থাকে আরও জোরদার করার পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। বিমান যোগাযোগের সুবিধা বাড়ানোর জন্য দেশের বিভিন্ন স্থানে আমরা স্থাপন করছি নতুন বিমানবন্দর।
আমাদের মাটির উপরে যেমন রয়েছে সোনার ফসল, ঠিক তেমনি মাটির নিচে রয়েছে অফুরন্ত খনিজ সম্পদ। আমার বিশ্বাস আল্লাহ তাআলা মাটির উপরে ও মাটির নিচে আমাদের সমান সম্পদ দিয়েছেন। কয়লা, চুনাপাথর, চীনামাটি এবং বর্তমান সভ্যতার অন্যতম প্রধান উপকরণ তেল রয়েছে আমাদের মাটির নিচে। ইতিমধ্যেই আমরা যে খনিজ সম্পদ আমাদের শিল্প কারখানা ও দৈনন্দিন ঘর গৃহস্থালির কাজে ব্যবহার করছি তা হচ্ছে গ্যাস। আমরা এই গ্যাসের সুবিধে দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছি। গ্যাস থেকে পেট্রোকেমিক্যাল শিল্প কারখানা স্থাপনে আমরা বেশ কিছুটা এগিয়ে গেছি। গ্যাস থেকে সার এবং অন্যান্য উপকরণ তৈরির কার্যক্রম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সভ্যতার অন্যতম প্রধান চালিকা শক্তি হচ্ছে বিদ্যুৎ। শুধু শহরে নয়, গ্রামে গ্রামে বিদ্যুৎ সরবরাহের পরিকল্পনা ধাপে ধাপে বাস্তবায়িত হচ্ছে। আমাদের রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড এ কাজে ব্যস্ত রয়েছে। বিদ্যুৎ যাতে সবাই কাজে লাগাতে পারেন সেজন্য ব্যাংক থেকে ঋণ ও দেওয়া হচ্ছে। গ্রামের শিল্প কারখানা, কুটির শিল্প, জমিতে পানি সেচ এবং দৈনন্দিন ব্যবহারের কাজে বিদ্যুতের ব্যবহারই আমরা চাই। বিদ্যুৎ শুধু অন্ধকার দূর করে না, এটা আমাদের জনসাধারণের জীবনে বিপ্লব আনবে। সে বিপ্লব হবে উৎপাদনের, জনগণের জীবনযাত্রার মানে সার্বিক উন্নয়নের। এই গুরুত্ব উপলব্ধি করে বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন ও সম্প্রসারণের কাজ আরও সুষ্ঠুভাবে এগিয়ে নেওয়ার জন্য নবগঠিত পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে সরাসরি রাষ্ট্রপতির নিজের সেক্রেটারিয়েটের আওতায় আনা হচ্ছে। গৃহ সংস্থানের সমস্যা দূর করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। শহর এবং শহরতলির বাসস্থানহীন মেহনতি মানুষের জন্য স্বল্প ভাড়ায় বহুতল বাসগৃহ নির্মাণের পরিকল্পনা আমাদের রয়েছে। ঢাকার গৃহ নির্মাণ গবেষণা কেন্দ্র আমাদের আবহাওয়া উপযোগী স্বল্প ব্যয় গৃহ নির্মাণের পদ্ধতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। আমাদের নীতি হচ্ছে দেশের সব এলাকার সার্বিক উন্নতি। উন্নতি আমরা শুধু শহরে সীমাবদ্ধ রাখতে চাই না, দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত উন্নয়নের সুফল পৌঁছে দিতে চাই। পার্বত্য চট্টগ্রাম ও গারো এলাকার উন্নয়ন দেশের অন্যান্য এলাকার উন্নয়নের সাথেই চলছে।
উপজাতীয় এলাকার বিভিন্নমুখী সমস্যা সম্পর্কে গবেষণার জন্য অতি সম্প্রতি একটি একাডেমি প্রতিষ্ঠার বিষয় এখানে উল্লেখ করা যেতে পারে। দেশের সব জায়গায় উন্নয়ন কাজ একই সাথে চালিয়ে যাওয়ার জন্য আমরা প্রশাসনকে নির্দেশ দিয়েছি। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের উপর স্থানীয় উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের পূর্ণ দায়িত্ব অর্পিত হয়েছে। আমাদের বিশ্বাস রয়েছে এ দায়িত্ব পালনে তারা সম্পূর্ণ সক্ষম। প্রিয় দেশবাসী, এতক্ষণ আমরা যেসব উন্নয়নের রূপরেখা উল্লেখ করলাম তা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে যদি আমরা আমাদের এক নম্বর জাতীয় সমস্যা জনসংখ্যা সমস্যার কার্যকর মোকাবেলা না করতে পারি। আমরা জনসংখ্যা নিয়ন্ত্রণের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। বিভিন্ন জনসংযোগ মাধ্যম এবং অন্যান্যভাবে পরিবার পরিকল্পনার অপরিহার্যতার বাণী আমরা সারা দেশে পৌঁছে দিয়েছি। আমি এটা বলতে পেরে আনন্দিত বোধ করছি যে জনগণের মধ্যে এ ব্যাপারে একটা সাড়া জেগেছে। এই স্বতঃস্ফূর্ত সাড়াকে কাজে লাগানোর দায়িত্ব এখন আমাদের সকলের। আমি বহুবার উল্লেখ করেছি, জনগণই সকল ক্ষমতার উৎস। জনগণের কল্যাণই দেশের সার্বিক মঙ্গল। দেশের সমস্ত উন্নয়ন প্রচেষ্টায় জনগণের পূর্ণ অংশগ্রহণ অত্যাবশ্যক। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে এ ব্যাপারে বাংলাদেশের প্রতিটি নাগরিকের সমান অধিকার এবং সমান দায়িত্ব রয়েছে। এটা আমাদের সব সময় মনে রাখতে হবে। প্রিয় দেশবাসী, দেশের সার্বিক মঙ্গলের জন্য যে কোনো কার্যক্রম বাস্তবায়নের পূর্ব শর্ত হচ্ছে সামাজিক সাম্য এবং গণতন্ত্র। আমরা সংবাদপত্রের স্বাধীনতায় সম্পূর্ণ বিশ্বাসী এবং সাংবাদিকদের দায়িত্ববোধ, কর্তব্যনিষ্ঠা ও দেশপ্রেম সম্পর্কে পূর্ণ আস্থাশীল।
I want to declare here with firmness that the nation is determined today to preserve independence and sovereignty and foil any conspiracy to disturb the democratic process in the country. We shall never forget that the unshakable faith and loyalty of late President জিয়াউর রহমান towards democratic ideals and values have restored democracy in this country, and it is therefore our sacred responsibility to preserve democracy and strengthen democratic process at all, at all costs.
When I die, when my coffin is carried out, you must never think I am missing this world. Do not shed any tears. Do not lament or feel sorry. I am not falling into a monster's abyss. When you see my corpse carried out, do not cry for my leaving, for I am not leaving. I am arriving at eternal love. When you leave me in the grave, do not say goodbye. Remember, a grave is only a curtain for the paradise behind. You will only see me descending into a grave. Now watch me rise. How can there be an end when the sun sets or the moon goes down? It looks like the end. It seems like a sunset. But in reality, it is a dawn. When the grave locks you up, that is when your soul is freed.